বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মলের নাম কি বলতে পারবেন? যেমন আছে যমুনা ফিউচার পার্ক, আরও আছে বসুন্ধরা, আরও অনেকগুলো আছে, এগুলো ফেমাস নাম বললাম। জান্নাতের শপিং মলগুলো এত ছোট না, দুবাই শপিং মলের মতো না, সিঙ্গাপুরের শপিং মলের মতো না, এটা বিশাল বড়। প্রত্যেক বান্দা শুক্রবারের দিন শপিং মলে আসবে। কিবার? শুনি নাই, কিবার? শুক্রবারে আসবে। জান্নাতের শপিং মল এত বড় হবে, মানুষ এক পাশ দিয়ে ঢুকে তার শেষ সীমানা কোথায় এটার খুঁজেই পাবে না। সুবহানাল্লাহ পড়ে। আচ্ছা, দূরে যখন আমরা শপিং করি, মনে করেন কোটবাজার আমরা গেলাম, মরিচ কিনলাম, ডাল কিনলাম, আদা কিনলাম, রসুন কিনলাম, পকেট থেকে টাকা বের করতে হয় কি হয় না? হয় না, হয় না, হয় না? হয়। বিকাশ আছে, কার্ড পেমেন্ট আছে, রকেট আছে, নগদ আছে। কি যে প্যারা, টাকা নাই বাজার নাই, টাকা নাই শপিং নাই। This is the প্যারা ইন this দুনিয়া। কিন্তু জান্নাতে কোনো শপিং মলে কোনো কার্ড লাগবে না, বিকাশ লাগবে না, নগদ লাগবে না, রকেট লাগবে না, কোনো প্রকার কোনো পেমেন্ট নাই। জাস্ট মন চাইবে নিবেন, পরবেন, খাইবেন, কোনো প্রকার কোনো খরচ নাই। সুবহানাল্লাহ পড়ে। এটা হচ্ছে জান্নাতের শপিং মল। তবে আরেকটা বিষয়, জাস্ট লাস্ট পয়েন্ট এই বিষয়ে, আমাদের সাহেব বাজার রাজশাহী এসি নাই। যখন গরমে যাবেন দেখবেন গরমে মানুষ ঘেমে চৌচির একটা অবস্থা। কথা ঠিক আছে না যুবক ভাইয়েরা? অবস্থা খুবই খারাপ। তাহলে বলবো হুজুর জান্নাতের যে শপিং মল এখানে গরম থাকবে? আল্লাহ বলছেন না, লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা, না গরম না ঠান্ডা, নাতিশীতোষ্ণ একটা ভাব থাকবে। বান্দা যত শপিং করবে তত শপিং করতে মনে চাইবে। এটা হচ্ছে the shopping mall of paradise, এটা হচ্ছে জান্নাতের শপিং মল। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত থেকে শপিং করার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।